খুব সুন্দর সুন্দর গরু নাকি?
খুব সুন্দর সুন্দর দুইটা রাখি গরু দেখাবো আজকে।
আচ্ছা,
দুইটা গরু ৮৫০ কেজি প্লাস ওজন।
ওজন? হ্যাঁ।
এই দুইটার দাম রাখবো ৩,৬০,০০০ টাকা।
আচ্ছা, মানে ৮৫০ কেজি দুইটা গরু মিলে ওজন, দাম মাত্র ৩,৬০,০০০।
৩,৬০,০০০ টাকা।
তাও তো কথাবার্তা বলতে পারবে কি তারা?
একটু আলোচনা থাকবে। সে লাইভ ওয়েট যদি বলে কোনো ক্রেতা, লাইভ ওয়েটও বিক্রি করবো ভাই।
আচ্ছা, লাইভ ওয়েটও বিক্রি করবেন।
জি।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
মোটামুটি ভালো চলছে ভাই।
আচ্ছা, খামারে দেখলাম রেডি ফাইল প্লাস রাখি ফাইলে দুই ধরনের গরুই খামারে আছে।
জি, দুই ধরনের গরুই আছে
আচ্ছা, কোরবানি উপযুক্ত কয়টা গরু মোটা তাজা করার করা হয়েছে?
এখন ভাই, আপাতত আছে, বিক্রি করছি। এক গাড়ি হবে 10টা প্লাস।
10টা প্লাস, মানে একটা গাড়ি মিল হবে।
জি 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 জি
আচ্ছা, মানে যাদের বড় গরু দরকার তারা যদি এখানে আসে বড় গরু মিল করে নিয়ে যেতে পারবে।
জি পারবে ভাই।
আচ্ছা, আজকে ভিডিওতে কি ধরনের গরু দেখাবেন?
আজকে দুইটা রাখি গরু দেখাবো ভাই।
রাখি ফাইলের গরু।
জি জি,
আচ্ছা, মানে হ্যাঁ, খুব সুন্দর সুন্দর গরু নাকি?
খুব সুন্দর সুন্দর দুইটা রাখি গরু দেখাবো আজকে।
আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম লিটন হোসেন, পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া গোলচক্করের পাশে নর্থ বেঙ্গল ক্যাটেল ফার্ম।
আচ্ছা, এর আগেও বেশ কয়েকটা ভিডিও করছি, গরু বেচা কেনা হয়েছে, প্লাস নতুন গরু আছে, এর মধ্যে থেকে যার যেটা পছন্দ বেছে গুছে নিয়ে যেতে পারবে।
জি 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 ভাই,
আচ্ছা, আজকের তারিখটা 30শে মে 2025 সাল। দুইটা গরু দেখাবেন, চলেন গরু এক এক করে দেখাই।
জি ভাই আসেন।
শুরুতেই মাশাআল্লাহ একদম হোয়াইট কালারের যে গরুটা নিয়ে আসছেন, নাভি কম্বলে ঝোলানো, কি জাতের গরু এটা?
ভাই এটা পাকিস্তানি শাহীওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল ব্রিডের গরুটা।
জি জি।
আচ্ছা, এই গরুটা বয়স কতদিন হয়েছে?
বয়স ভাই এখনো দাঁতের কোনো ইয়ে আসে নাই, 17-18 মাস বয়স হবে।
তার মানে এটা কি রাখি ফাইলের গরু রেডি করতে হবে?
এটা এডি রেডি করতে হবে ভাই।
আচ্ছা, মানে যাদের খামারে গরু খালি হয়ে গেছে, নতুন করে গরু কালেকশন করতেছে, তারা চাইলে আজকের গরুগুলো দেখে নিতে পারে।
জি জি ভাই, দুইটা গরু দেখাবো।
আজকে তো টোটালে দুইটা গরু দেখাবেন নাকি?
জি,
দুইটা সম্পূর্ণ সুস্থ সবল আছে, খানা দানা রুচি সব ঠিকঠাক আছে,
দুইটাই সুস্থ সবল আছে, খানা বানা রোগী সম্পূর্ণ ঠিক আছে, ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
ভ্যাকসিনেশনও করা আছে।
জি
আচ্ছা, মানে এখন যারা নিয়ে যাবে শুধুমাত্র খানা দানা দিবে এবং রেডি করে নেবে গরুগুলা।
জি জি,
আচ্ছা, এগুলো তো কোরবানি ছাড়া যে কোনো মার্কেটে যে কোনো সময় বিক্রি হয় এগুলা।
যে কোনো সময় বিক্রি হয় এটা।
আচ্ছা, এগুলো কেমন ওজন আছে, কেমন ওজনের কি লাইভ ওয়েট করা আছে?
ভাই এটার লাইফ ওয়েট হ্যাঁ 400 প্লাস আছে।
400 প্লাস, তাহলে তো একদম পাথরের মতো ওজন।
জি জি, পাথরের মতো ওজন ভাই, এগুলো আরো বড় হবে।
আচ্ছা, হ্যাঁ, আরো বড় সড়ো হলে তখন তো আরো ওয়েট চলে আসবে।
জি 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 জি
আচ্ছা, এটা দাম কেমন রাখছেন? এটা
ভাই এটার দাম রাখবো ১,৮০,০০০ টাকা।
1,৮০,০০০ টাকা। যে ক্রেতা নিতে চায় আলোচনা করে এই গরুটা নিতে পারবে।
জি জি জি, সে লাইভ ওয়েট যদি বলে কোনো ক্রেতা, লাইভ ওয়েটও বিক্রি করবো ভাই।
আচ্ছা, লাইভ ওয়েটও বিক্রি করবেন।
জি
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গরুটা আমরা দেখাই।
জি
নাম্বার সিরিয়াল একটা গরু নিয়ে আসছেন, কালো কুচকুচে নাভি কম্বলে বেশ ঝোলানো।
এটা কোন জাতের গরু?
ভাই এটা শাহীওয়াল জাতের গরু ভাই।
এটাও শাহীওয়াল জাতের গরু।
জি জি,
দুইটা কি একই জোড়ার গরু নাকি?
একই জোড়া এখন।
আচ্ছা, বয়স কি একই রকম হবে নাকি?
এই এটা ১৬-১৭ মাস।
১৬ থেকে ১৭ মাস।
জি জি
আচ্ছা, মানে দুইটা গরু যদি একসাথে কেউ নেয়, দেখা যাচ্ছে একই বাড়িতে বড় হবে, একসাথে বিক্রি করা যাবে।
জি জি,
গরু দুটো সম্পূর্ণ সুস্থ সবল আছে।
সুস্থ সবল আছে ভাই গরুটা।
এটা নিলে কত দাম রাখবেন?
এটা নিলে ভাই দাম রাখবো ১,৯০,০০০ টাকা।
১,৯০,০০০ টাকা।
জি জি, সব কমপ্লিট ভাই।
ভ্যাকসিনেশন এটা কমপ্লিট করা আছে। আচ্ছা, এটা এবং আগেটা অর্থাৎ ১ এবং ২ দুইটা যদি জোড়ায় নেয় তাহলে কেমন দাম রাখবেন?
ভাই জোড়া যদি প্যাকেজ নেয় তাহলে ৩,৬০,০০০ টাকা দাম।
৩,৬০,০০০ টাকা দাম।
জি জি ভাই, দুইটা গরু ৮৫০ কেজি প্লাস ওজন, এই দুইটার দাম রাখবো ৩,৬০,০০০ টাকা।
আচ্ছা, ওজন? হ্যাঁ। আচ্ছা, মানে ৮৫০ কেজি দুইটা গরু মিলে ওজন, দাম মাত্র ৩,৬০,০০০।
৩,৬০,০০০ টাকা।
তাও তো কথাবার্তা বলতে পারবে ক্রেতারা।
একটু আলোচনা থাকবে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় আপনার সাথে যোগাযোগ করবে, দুইটা গরুর ব্যাপারে কথাবার্তা আলোচনা দাম দর ফিক্সড করে তারপরে নিতে পারবে।
জি, 01716084196।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো আমাদের। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আজকে যে ১ এবং ২ দুইটা গরু দেখালাম, এই গরুগুলো দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে। জি, দুইটা রেডি করে নিতে হবে।
দুইটাই রাখি ফাইলের গরু রেডি করে নিতে হবে। আচ্ছা, কোরবানি ফাইলের গরু তো খামারে আছে দেখলাম।
আছে ভাই।
আচ্ছা, কেউ যদি এই গরুর পাশাপাশি কোরবানি ফাইলের গরু নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, তো ঠিক আছে ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।